আপনি কি জানেন এমন একজন নবীর কথা যাকে এক বিশাল তিমি গিলে ফেলেছিল? হ্যাঁ, সত্যি, আল্লাহর এক প্রিয় নবী, যিনি তিমির গলার ভেতর থেকেও আল্লাহকে ডাক দিয়েছিলেন আর আল্লাহ তাকে সেখান থেকেও রক্ষা করেছিলেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা শুনব হজরত ইউনুস আলাইহিসসালামের সেই বিস্ময়কর সত্য ঘটনা, যা আল্লাহ তাআলা কুরআনে বারবার আমাদের জন্য শিক্ষা হিসেবে বর্ণনা করেছেন। হজরত ইউনুস আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রেরিত নবী। আল্লাহ তাকে পাঠিয়েছিলেন নিনেভা নামের এক শহরে, যেখানে মানুষ আল্লাহর নির্দেশ ভুলে গিয়ে মূর্তি পূজা ও অন্যায় ডুবেছিল। ইউনুস আলাইহিসসালাম দিন রাত তাদের আল্লাহর পথে আহ্বান করতেন, বোঝাতেন যে একমাত্র আল্লাহই উপাস্য। কিন্তু কেউ তার কথা শুনতে চায়নি। বছর পার হয়ে গেল, তবুও জাতি সত্যের পথে ফিরল না। অবশেষে ইউনুস আলাইহিসসালাম অভিমানে শহর ছেড়ে চলে গেলেন, যদিও আল্লাহর অনুমতি তখনও আসেনি। তিনি রওনা হলেন সমুদ্রপথে একটি বড় জাহাজে করে। জাহাজ কিছু দূর যেতেই হঠাৎ আকাশ ঘনিয়ে এলো, ঝড় শুরু হল, ঢেউ আছড়ে পড়ল চারপাশে। জাহাজ ভারে ডুবতে শুরু করল। নাবিকেরা বুঝল এখানে কারো কারণে আল্লাহর রাগ নেমে এসেছে। তারা লটারি করল, কে সমুদ্রে ঝাঁপ দেবে বোঝা হালকা করতে। লটারিতে নাম উঠল ইউনুস আলাইহিসসালামের। সবাই অবাক, নবীর নাম কিভাবে আসতে পারে? তারা আবার লটারি করল, আবারও তার নাম। তৃতীয়বারেও একই ফল। ইউনুস আলাইহিসসালাম বুঝলেন এ আল্লাহর নির্দেশ। তিনি নিজেই বললেন, আমি যাব, এটা আমার রবের ফাইসালা। বলেই ঝাঁপ দিলেন উত্তাল সমুদ্রে। ঠিক তখনই আল্লাহর আদেশে এক বিশাল তিমি মাছ সমুদ্রের গভীরতা থেকে উঠে এসে তাকে গিলে ফেলল। কিন্তু আল্লাহ তিমিকে বলে দিলেন, তুমি আমার বান্দাকে খাবে না, শুধু তাকে ধারণ করবে। ইউনুস আলাইহিসসালাম এখন তিমির পেটের ভেতরে, তিনটি অন্ধকারে ঘেরা, সমুদ্রের অন্ধকার, মাছের গলার অন্ধকার আর রাতের অন্ধকার। সেখানে বাতাস নেই, আলো নেই, কোনো আশা নেই। তবুও তিনি বেঁচে আছেন। আর তখন তার অন্তর কেঁদে উঠল। তিনি বুঝলেন তিনি তাড়াহুড়ো করেছেন, আল্লাহর অনুমতি না নিয়েই চলে গেছেন। তিমির গলার ভেতরেই তিনি সেজদায় পড়ে গেলেন আর কাঁদতে কাঁদতে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি অন্যায়কারীদের একজন। এই দোয়া ছিল এত গভীর, এত আন্তরিক যে তার শব্দ পৌঁছে গেল আরশে আজিম পর্যন্ত। ফেরেশতারা জিজ্ঞেস করল, হে প্রভু, এ পরিচিত কণ্ঠ কে? আল্লাহ বললেন, এ আমার বান্দা ইউনুস, সে এখন তিমির গলার ভেতরে থেকেও আমাকে ডাকছে।
আল্লাহ তার তওবা কবুল করলেন। তিনি তিমিকে আদেশ দিলেন, আমার বান্দাকে অক্ষত অবস্থায় তীরে ফেলে দাও। তিমি ইউনুস আলাইহিসসালামকে সমুদ্র তীরে ফেলে দিল। তিনি তখন দুর্বল, নিস্তেজ, নড়তেও পারছেন না। আল্লাহ তার জন্য এক আশ্চর্য গাছ জন্মালেন, একটি লাউ জাতীয় গাছ, যার ছায়ায় তিনি আরাম পেলেন, শক্তি ফিরে পেলেন। ধীরে ধীরে তিনি সুস্থ হলেন। এরপর আল্লাহ তাকে আবার আদেশ দিলেন তার জাতির কাছে ফিরে যেতে। ইউনুস আলাইহিসসালাম ফিরে এলেন সেই নিনেভা শহরে, যেখানে একসময় কেউ তার কথা শুনতে চায়নি। কিন্তু এখন তারা সবাই আল্লাহর দিকে ফিরে এসেছে। তারা অনুতপ্ত, তারা তওবা করেছে, পুরো জাতি ঈমান এনেছে এক আল্লাহর প্রতি। কুরআনে আল্লাহ বলেন, যখন তারা ঈমান আনল, আমি তাদের শাস্তি দূর করলাম আর তাদের জীবন দান করলাম। সূরা ইউনুস 10-98। এই গল্প আমাদের শেখায়, যখনই আমরা ভুল করি তখন হতাশ না হয়ে ইউনুস আলাইহিসসালামের মতো তওবা করে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। কারণ আল্লাহর রহমত এত বিশাল যে তা তিমির গলার অন্ধকার থেকেও আমাদের মুক্তি দিতে পারে। তাই প্রিয় দর্শক, যদি কখনো জীবনের কোনো অন্ধকারে আটকে পড়েন, মনে রাখবেন আল্লাহ সব সময় আপনার খুব কাছে আছেন। শুধু আন্তরিকভাবে ডাকেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন, আর আল্লাহ নিশ্চয়ই আপনাকে রক্ষা করবেন, যেমন তিনি ইউনুস আলাইহিসসালামকে রক্ষা করেছিলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের কাঁচা লঙ্কা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরের গল্পটি সবার আগে আপনি দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।